তাদেরকে মারধর করেছে। বেশ কয়েকজনকে মারধর করে জামা ছেড়ে দেওয়া হয়। বিজেপি নেতৃত্ব
এবং পরিষেবা তো তিনটে চারটে করে নৌকো দেখাচ্ছে, একটা নৌকো যখন তখন চলে, দুটো নৌকো চলে না। পাবলিককে ধরে মারপিট, মাইক ভেঙে দিচ্ছে, যাকে তাকে ধরে পিটাপিটি, এইসব যারা খেয়া ইজারদার আছে, বর্তমান যারা ইজার ইজারদার আছে, যারা বর্তমান ইজারদার আছে, বিজেপি বিক্ষোভে আপনার ছবি পাবেন, বিজেপি কি করছে কি কি করছে আপনার ছবি পাবেন।
করছে আপনি কি বলেন?
কি ব্যানার দেখেছেন? বিজেপি ব্যানার না কি ব্যাপার দেখেছেন কি? আমি যদি বলি আমি বিজেপি করি, প্রমাণ কি দিয়ে দেবেন? বিডিও সাহেব দেখবে, প্রশাসন আছে, মারপিট হয়েছে, থানায় ক্লেম হবে, অবশ্যই থানায় দেবে। জন জনগণের ইয়ে নেই, অধিকার নেই, আমাকে পিটবেন আমি।
আপনার নাম?
আজকের যে প্রতিবাদ সভা ছিল বা যে কেউ আসুক, সবাই সার্বিকভাবে এক টাকা এখানে ভাড়া বৃদ্ধি হয়েছে ব্রিজ খেয়াঘাটে পঞ্চায়েত সমিতি থেকে করেছে, সেই উদ্দেশ্যে যারা এসেছিল তারা সার্বিকভাবে সার্বিকতা ভেবেই এক টাকা বেড়েছে। সেই উদ্দেশ্যে এখানে যে মাইক টাঙানো ছিল বা যে যেভাবে মাইকে প্রচার হয়েছে কিনা, এটা মূলত একটাই কারণ ছিল যে এক টাকা ভাড়া বৃদ্ধি হচ্ছে, এছাড়া কোনো প্রতিবাদী কোনো উদ্দেশ্য ছিল না। হ্যাঁ, আর দ্বিতীয়ত হচ্ছে কোনো রকম রাজনৈতিক দলে কোনো পতাকা ছিল না বা কোনো উদ্দেশ্য ছিল না। একটা কিস্তি কাস্তা হয়েছে, সিম্পলভাবে বিরোধী পার্টি বা রুলিং পার্টিকে বলেছে, সেখান থেকে ঝগড়াঝাটি মারাপিট দাঙ্গা হাঙ্গামা হয়েছে, মারপিটও ঠেলাঠেলি যথেষ্ট হয়েছে। দেখুন এই প্রমাণ, আমার পাও ছেড়েছে। এটা হচ্ছে মেন উদ্দেশ্য। অর্থাৎ একটা উদ্দেশ্য মনে রাখবেন যে এক টাকা ভাড়া বৃদ্ধি হয়েছে, সার্বিক উদ্দেশ্যে এই প্রতিবাদ ছিল, কিন্তু সেই প্রতিবাদটাকে এরা যে কোনো কারণে হোক বা দ্বন্দ্ব, ঠেলাঠেলি, মারাপিটের মাধ্যমে এটা বয়কট করে দিয়েছে।
না, শাসক দলের দাবি কোনো মারধর হয়নি, কোনো কিছু হয়নি।
আর সেটা আপনারা ছবি দেখলে পেয়ে যাবেন আপনারা, এই তো আমার কাছে তো প্রমাণ আছে, আপনারা দেখতেই পারেন।
এই যে ভাড়া ভাড়া যে বৃদ্ধি হলো, ওরা দাবি এটা পঞ্চায়েত সমিতি বাড়িয়েছে, এখানে তো কোনো ইয়ে বাড়ায়নি, খেয়ারই বাড়ায়নি, তাহলে প্রতিবাদটা কেন তাদের দাবি?
প্রতিবাদটার মেন উদ্দেশ্য এটাই হলো যে পঞ্চায়েত সমিতি, ডিএম, এসডিএম সবার কাছে একটাই মেন উদ্দেশ্য পাঠানো ছিল, যেখানে সিগনেচার করে এই অঞ্চলের বা এই খেয়াতে যারা পেরোয় তাদের কাছ থেকে সিগনেচার করে এসডিএম, ডিএম সবাইকে দেওয়া হবে।
পাথর প্রতিমা থেকে রেবতী মালির রিপোর্ট, DN News Bangla. আপনার এলাকার খবর জানাতে ডিএম করুন ডিএন নিউজ বাংলাকে।